মরিচ
মরিচ।
বাড়ছেন, তারপর সবুজই রয়েছে।
হ্যাঁ, আর কালারই সবুজ।
আজকে শুক্রবার বলে কথা,
হ্যাঁ, আজকে আমাদের বড় মেহমানদারি
সেই সাথ হবে।
সেই সাথে।
আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, প্রতিদিনের ন্যায় আজকেও মেহমানদারির রান্না বান্না শুরু হয়েছে। আজকে একটু বেশি করে রান্না করতে হবে। আজ যাবো সেই রাজমান চমৎকার পরিবেশে বিশাল এক মাদ্রাসা, ওখানে যথেষ্ট পরিমাণ শিক্ষার্থী রয়েছে, চমৎকার পরিবেশ। ওইখানে গিয়ে আজকে ইফতারির ব্যবস্থা থাকবে। এই যে সকালবেলায় চলে আসছে আমাদের মোতালেব ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেমন আছেন স্যার?
হ্যাঁ, কি অবস্থা? এলে গুড় নিয়েছি রে।
স্যার ওই যে আখের গুড় নিয়ে আসছি স্যার।
হ্যাঁ, এ পাগল আবার গুড় নিয়ে এসছে কে?
জি স্যার। স্যার নিয়ে আসলাম মেহমানদারির জন্য।
ওই শরবতের জন্য।
জি স্যার, শরবতের জন্য আখের গুড়।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন রাজশাহী থেকে আমাদের সোহান সাহেব।
জি স্যার। জি স্যার।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ মেহমানদের জন্য।
স্যার
এটা আখের তো?
জি স্যার, আখের গুড়।
হ্যাঁ, আখের গুড়,
আখের গুড় আছে, সাথে চিয়া সিড আছে।
Chia seed.
জি স্যার।
আচ্ছা এইখানে রাখেন।
জি স্যার।
আচ্ছা, তো রওনা দিয়েছিলেন কখন?
স্যার রওনা দিছি তো সকালে প্রায় সাতটার দিকে বের হইছি।
আরে রোজা তো আসেনি, তাহলে তো খাওয়ার এখনো ঝামেলা নাই।
সাতটার দিকে বের হইছি। জি স্যার, রোজা আছে।
একবার সন্ধ্যার সময় ইফতার করে তারপরে যাবেন।
খাওয়ার কোনো ঝামেলা নেই। জি স্যার।
এই দেখেন, এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে।
জি স্যার।
এখন আপনি বলেন আজকে শরবতটা কোনটা দিয়ে কোনটা দিয়ে বানাবো?
স্যার হচ্ছে আপনি দানাদার গুড়টা দিয়ে বানাইতে পারবেন স্যার।
এটা এলো হচ্ছে রাজশাহী থেকে আমাদের সোহান সাহেব নিয়ে আসছে আপনাদের জন্য, অর্থাৎ আমার মেহমানদারিতে যে শরবতের তহুরা বানাই তার নিজের এটা তৈরি করা গুড় নিয়ে আসছে আমার মেহমানদের জন্য।
জি স্যার।
মোহাম্মদ আলী, এগুলো ভিতর নিয়ে যাও, এটা আর একদিন হবে।
আজ যাচ্ছি রাজমান, রাজমান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। আজ ওখানে কোরআনের পাখিদের সঙ্গে আমরা ইফতার করবো ইনশাল্লাহ। বাড়িতে কোনো অনুষ্ঠান করছি না, বাড়িতে বেশ সমস্যা হচ্ছিল, যে কারণে বাড়ির অনুষ্ঠান সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি, কারণ অনেক প্রবলেম, সেটা আর বলতে চাই না। এই যে সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি, সমস্যা না হলে এইখানেই আমরা বসা আরামের সাথে পরিবেশন করতে পারতাম। আমার বাড়তি খরচ হচ্ছে এখন এই যে পরিবহন খরচ, এরপরে কিছু করার নেই। আমরা যাচ্ছি সেই রাজমান। আজ রোজার ষষ্ঠ তারিখ। হ্যাঁ
আসতেছে, কল করা সবার কাছে কল করছি ইনশাল্লাহ, সবার কাছে কল করছে, সবাই আসতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ সব আসতেছে না?
জি জি, এই তো দশ পনেরো মিনিট চলে আসবে।
আপনার শিক্ষক, স্টাফ
হ্যাঁ, শিক্ষক স্টাফ আছে, সবাই ওই ঘরের ভিতরে আছে। মহিলা তিনজন তো ওখানে আছে, একটা আছে, আমি আছি, আর একটা আসতেছে, মোট ছয়জন, আমরা সাতজন।
স্টাফ আচ্ছা, আর কমিটির লোকজনদের বলছেন ওরা আসবে, ধীরে ধীরে আসবে, তাহলে বাচ্চাদের বসায় দেন।
হ্যাঁ সাতজন, জি। হ্যাঁ জি জি বলছি, সবাইকে বলা আছে। জি জি আসবে অবশ্যই। জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধরো এখানে রেখে দাও, সুন্দর করে সাজা রেখে দাও, পরে একসঙ্গে খাবো। হ্যাঁ রাখো। Rajman Nurani pre cadet Islamic school and Madrasa.
School and Madrasa.
দেখছেন চমৎকার পরিবেশ। এর আগে আরেকটি ভিডিও দেখেছিলেন, ঠিক এই চত্বরেই আমাদের চমৎকার একটা মেহমানদারি হয়েছিল। সেই মেহমানদারিতে এসে আমার জরুর কাজ সারতে গিয়েছিলাম, পিছনে দেখেছে নাই, একটা একেবারে অস্বাস্থ্যসম্মত ছোট্ট একটা বাথরুম ছিল। যাই হোক, আমার কাছেও খারাপ লেগেছিল এবং ওনাদেরও একটা দাবি ছিল যে আমাদের এখানে যদি ভালো একটা বাথরুমের ব্যবস্থা হতো, পাশাপাশি ওই পাশটায় অজুখানা, সেটি অসমাপ্ত রয়েছে।
এরপরে আমি কয়েক দফায় আসছিলাম, আপনাদের দেয়া কিছু কিছু অর্থ তাদের হাতে তুলে দিয়ে গিয়েছিলাম। আজ ষষ্ঠ রমজান চোদ্দোশো ছয়চল্লিশ, সাতই মার্চ দুই হাজার পঁচিশ, বাইশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, রোজ শুক্রবার। চমৎকার একটি দিনে আবারও আসছি। এ পাশটায় অলরেডি ইফতারি দেওয়ার কাজ চলছে, এ পাশটায় সুন্দর করে সবাই ব্যস্ত আছে। এই ফাঁকে আমরা একটু দেখে আসি সেই বাথরুমের কতটুকু কাজ এগিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, যখন অর্থ দেয়া হয় সেই অর্থ যদি ঠিকমতো কেউ কাজে লাগায় কোনো প্রতিষ্ঠান, তখন কিন্তু মনটা ভালো হয়ে যায়। এই যে এইখানে ছিল একেবারে বিশ্রী একটা টয়লেট, যেটাতে একেবারে বিশ্রী অবস্থা। যাই হোক, এরপরে আপনাদের দেয়া অর্থে এই চমৎকার বাথরুমের কাজ প্রায় শেষের দিকে। এখন আপনি বলেন যে এইখানের যে অর্থ দেয়া ছিল সেটাতে আপনার এই বাথরুমের কাজ সুসম্পন্ন হবে কিনা?
আহ সম্পূর্ণ হবে না, কিছুটা বাদ থাকবে।
কিছুটা বাদ থাকবে। এখন কি কি কাজ বাকি আছে বলেন?
এখন আমাদের পাঁচটা দরজা কিনতে হবে, ওটা আমরা লোহার দরজা দিতে যাচ্ছি। প্লাস্টিকের দরজা বাচ্চারা ইয়া দিলে <laughs> ভেঙে ফেলা যায়, সেই জন্য পাঁচটা দরজাই শর্ট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি ফ্লোর টাইলস মাইলস সব হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ।
মিস্ত্রির টাকাটুকু আছে তাই?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আর কিছু টাকা দিলে বোধহয় ভালো হয় না? হ্যাঁ, তাতে মোটামুটি হাজার বেশি টাকা হলে হবে না একটু বেশি লাগবে?
বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা সম্ভবত।
এ বাবা, পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে বলেন, আবার পঁচিশ তিরিশ হাজার টাকা। যাই হোক, কয়টা টাকা আছে আমার কাছে, আমি নিয়ে আসছি, দেখলাম যে জরুরি কাজে যদি লাগে। এইখানে তিরিশ হাজার টাকা আছে। হ্যাঁ, এই টাকাটা হচ্ছে আমাদের শরীফ রুনা কানাডা। আমি আসার সময় এই টাকাটা নিয়ে আসছি। আমি জানি যে এখানে অজুখানা প্লাস বাথরুমের কাজ হচ্ছে, হয়তো বা সুসম্পন্ন হয়নি, আপনারা চানও নাই, ইনি দিচ্ছেন শরীফ রুনা কানাডা থেকে। তিনি মাঝে মধ্যে আমার কাজে অংশ নিয়ে থাকেন। তিনি ওটা দিয়ে রাখছেন, বলছেন যে কোনো মসজিদে জরুরি কাজে আপনি দিতে পারেন। শরীফ রুনা দম্পতি, আপনাদের বলছি, আপনাদের টাকা এই রাজমান ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসায় দিয়ে দিলাম। ওই দেখেন কাজ হচ্ছে।
তো দর্শক, এই পাশটায় মোটামুটি ইফতারির পরিবেশনের কাজ শেষের দিকে, এখন দোয়া করা হবে। দোয়া করার আগে জানিয়ে দেই আমার আজকের ইফতারিতে কার অর্থ দেয়া ছিল। আজকের মূল একই পরিবার থেকে অর্থ দেয়া, সেটা হচ্ছে জান্নাতুল মুবিনা পরিবার ইউএসএ থেকে। তাদের পরিবারের জান্নাতুল মুবিনা, তাসনিম উল হক, রাইসা আমিন, রিয়া তাসনিন, এদের সবার জন্য এখন দোয়া করে দেওয়া হবে। মহান সৃষ্টিকর্তা যেন আপনাদের মনের সুপ্ত গুপ্ত নেক বাসনাগুলো পূর্ণ করে দেন এই চমৎকার এক কাজের ওসিলায়। পাশাপাশি এই যে এখানে কাজ চলছে বাথরুম এবং অজুখানা, এইখানের জন্য শরীফ রুনা কানাডা থেকে দেয়া তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম। এখন সকলের জন্য দোয়া করে আমরা ইফতার গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমিন।
হায় রব্বে ইজ্জত পাক পরওয়ারদিগার মাওলা আজিম কাবার মালিক, হায় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার আলিশান ধরে হাত তুলেছি আল্লাহ, কচি কাঁচা মাসুম বাচ্চা নিয়ে মাওলা আল্লাহ দয়া করে মায়া করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
হায় আল্লাহ, আজকের ইফতারিকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন মাওলা। হায় আল্লাহ, যাদের অর্থায়নে আজকের ইফতারি আয়োজন করা হয়েছে মাওলা, আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নিন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত বালা মুসিবতকে দূর করে দিন মাওলা। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুন মাওলা। হায় আল্লাহ, ইফতারি যে সওয়াব হয় মাওলা, আল্লাহ সমস্ত সওয়াব আল্লাহ তুমি আল্লাহ তাদেরকে দান করো মাওলা। হায় রব্বে ইজ্জত পাক পরওয়ারদিগার মাওলা আজিম কাবার মালিক, হায় আল্লাহ যাদের অর্থায়নে মাওলা আমাদের বাথরুমের কাজ করা হলো মাওলা, হায় আল্লাহ তাদেরকে আপনি নেক হায়াত দিন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদেরকে কামাই রুজিতে বরকত দিন মাওলা। আল্লাহ অসুখ বিসুখ থাকলে আল্লাহ দূর করে দিন মাওলা। আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদের ফ্যামিলি থেকে যারাই গহীন কবর অন্ধকারে চলে গেছে মাওলা, আল্লাহ তাদের সবাইকে আপনি মাফ করে দিন মাওলা। হায় আল্লাহ, যারা গহীন কবর অন্ধকারে শায়িত মাওলা, যাদের পিতা মাতা মাওলা, তাদেরকে আপনি মাফ করে দিন মাওলা। হায় রব্বে ইজ্জত পাক পরওয়ারদিগার মাওলা আজিম, আল্লাহ অনেকে টাকা দান করছে মাওলা এই প্রতিষ্ঠানে মাওলা, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন। আল্লাহ এই টাকার বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাত কিনে দিন মাওলা। হায় রব্বে ইজ্জত পাক পরওয়ারদিগার মাওলা আজিম কাবার মালিক, আল্লাহ আমার পাশে বসে মানিক ভাই মাওলা, আল্লাহ দিনের জন্য আল্লাহ মানুষকে আল্লাহ ভালোবাসে আল্লাহ, আপনি বলেছেন মাওলা, যারা মানুষকে ভালোবাসে, আপনার সৃষ্টিকে ভালোবাসে, তাকে আপনিও ভালোবাসেন মাওলা। আল্লাহ আপনি তাকে ভালোবাসেন মাওলা। আল্লাহ শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন মাওলা, সিরা খেতা সিরা কম্বল নিয়ে বন জঙ্গল ইবাদত করার চাইতে আল্লাহ মানুষ সমাজে থেকে মানুষের খেদমত করাই উত্তম ইবাদত মাওলা। আল্লাহ তাদের এই ইবাদতকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন মাওলা। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি ওয়া আসহাবি আজমাইন, আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন।
আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধা
তোমার একা কয়টো খাওয়া লাগে?
উঠল যেন
কত
একটা শেষ করতে চাও আর একটা লাইনে রাখছো কোনো লেখানো আছে?
তোমার
চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।